আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রয়োজনে তালাককে বৈধ করে রাখছেন, তবে বলছেন আল্লাহর নিকট সবচাইতে ঘৃণিত বৈধ কাজ হইল তালাক। সবচাইতে ঘৃণার কাম বৈধ, তবে এটা ঘৃণার কাম, এটা কি? তালাক। এজন্য তালাক দিতেও সাবধান। আল্লাহর কাছে বৈধ একটা খারাপ কাজ হইল কোনটা? তালাক দেওয়া। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মানুষ তোমরা যারা কন্যা সন্তানকে পছন্দ করো না, যে ব্যক্তি দুটি মেয়েকে সন্তানকে প্রাপ্তবয়স্ক হওয়ার পর পর্যন্ত লালন পালন করলো, মানে একটা মেয়ে জন্ম দেওয়ার পর আপনি এমনি ছেড়ে দিলেন, ভালোভাবে লালন পালন করলেন না, নবী আমার বলে লালন পালন করলো, তাহলে তার আমি নবী জান্নাতে তার পাশাপাশি থাকবো। শুধু এই কথা বলেন নাই, আমার নবীজি এই কথা বইলা নবীজি সাহাবী হযরতে আনাস ইবনে মালিকের আঙ্গুলটার ভিতরে ধরছে। কারণ আনাস ইবনে মালিক বাড়ির মধ্যে তার দুইটা কন্যা কান্নাকাটি করে, কিন্তু খাবার দিতে পারে না। উনি মনে মনে নিয়ত করলেন, আল্লাহর হাবিবকে যা বলবো, ইয়া রাসূলুল্লাহ মায়াগুলা পালতে পারতেছি না, আপনার কাছে রেখে দেন, অথবা কোনো এতিম মানুষ যদি পালন করতে চায় তার কাছে দিয়া দেন। তখন আনাস নবীরে বলে নাই, নবী আনাস আসার সাথে সাথে বলছে, কেউ যদি দুইটা কন্যা সন্তানরে প্রাপ্তবয়স্ক বানায় বিয়া দিতে পারে, আমি নবী তার সাথে জান্নাতে থাকবো, সে আমার সাথে থাকবে। নবী এই কথা বইলা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আঙ্গুলের মধ্যে ধরছে। আনাস কি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়ার নবী, ও মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবী, আমি যে বাড়ির মধ্যে আমার দুইটা কন্যা সন্তানের ব্যাপারে মনে মনে খারাপ চিন্তা করছিলাম, আমার কন্যাদেরকে অন্যদের হাতে তুইলা দিব, নবী গো আপনি কেমনে বুঝলেন, আপনি কেমনে জানলেন? তার মানে রাহমাতুল লিল আলামিন নবীরে আমার আল্লাহ গায়েবের খবরের মাধ্যমে জানিয়ে দিছে। আর আমার নবী জান্নাতের লোভ দেখাইছে সাহাবীদেরকে, সাহাবীরা জান্নাতের আশা কইরা তাদের কন্যা সন্তানদেরকে লালন পালন করেছে। এবার আপনারা বলেন, আমরাও যাদের কন্যা সন্তান আছে, আমরাও আমাদের কন্যা সন্তানদেরকে সুন্দরভাবে লালন পালন করার দরকার আছে না নাই? আল্লাহ কবুল করেন, আমিন পড়েন। আল্লাহ রাসূলের জন্য ছাতু বানাইছে। ছাতু বুঝেন তো? জব, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জব রে দিয়া ভালো করে মাখাইয়া খেজুর ভিজায় রাইখা গুঁড়া করে এটা দিয়া মাখাইছে, লবণ দিছে না। আল্লাহ রসুল মুস্কি হাইসা বলছে, আজকের খাবার খুব মজা হইছে, কিন্তু একটু লবণ বাড়াইয়া দিলে আরো মজা হইত। না আমনের মতো মা তুইলা গালি দিছে, ঠিক না? দিছিল, বলছে আর একটু লবণ বাড়াইয়া দিলে ভালো হইতো, অথবা একটু খেজুর বাড়াইয়া দিলে ভালো হইতো। তো গালি তো দেয় নাই, এটা উপদেশ। এটা কি? এটা কি? গালি দেওয়ার সাথে বিরত। আপনি দেখেন, আপনি হ্যাঁ আপনার স্ত্রী 10টা অন্যায় করছে, 10 বার তার দোষ দেখেন আপনি, দেখার পর আপনি কিছু বললেন না, শুধু তার এতটুক বললেন, এতটুক প্রয়োগ করে বললেন, তুমি যেটা ভালো মনে করো, যদি মনে করো এটা ঠিক হয়েছে ঠিক আছে, আপনি চুপ থাকেন। একদিন, দুই দিন, তিন দিন, 10 দিন চুপ থাকার পর দেখবেন আপনার বউ তার মতো সোজা হয়ে যাবে। মানে আপনি তো হাফের মতো বেয়া, বউ সোজা হইব কেমনে?
এজন্য আমাদেরকেও একটু পন্থা অবলম্বন করতে হইব, কারণ আমরা মনে রাখতে হইব এ বউরে যে বানাইছে কোন হাড্ডি দিয়া, বাম পাথরের কি হাড্ডি, বে হাড্ডি দিয়া বানাইছে। কইছে এটার বেশি সোজা করতে যাও না, ভেঙে দেবো গা, আবার বেশি বাঁকা করতে বাঁকা হইতে দিও না, মস্কে যাবো গা। এই ব্যাপারে বড় সতর্ক। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আমিন পড়েন, আরো জোরে পড়েন আমিন। হ্যাঁ দিছে দিছে, আইসে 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 আইসে, থাক আইসে, এটা আগে দিয়ে দিবা, ঠান্ডা মরে থাকে সব দি কি তৈব কি তো মল্লা জানা আমরা ফরিদ ভাই যে মারা গেছে জানা হয়েছে না, হয়েছে না? মল্লা আমরা জানাজা দিলাম, এক লগে মাটি দিলাম। আর যত তাড়াতাড়ি মরে দেবেন গুনাহ কম হবো, আল্লাহ তাআলা আপনারে হেফাজত করবো গুনাহ থেকে, ঠিক না? এইটুকু কামনা করেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আমিন পড়েন। এরপর আরো অনেকগুলা কথা আছে। আসলে জুমার নামাজের সময় কম, এই যে 1:21 বাজে, আমি কোন সময় কথা শেষ করবো? এই অনেকগুলা কথা রসুল পাকের অনেকগুলা হাদিসের উপর কথা আছে এই বিষয়গুলাতে। এরপর আরেকটা হাদিস সরাসরি একটু শোনেন। ইসলাম ব্যভিচার করা, কন্যা সন্তান জীবিত মাটি দেওয়া এবং সাময়িক বিবাহ নিষেধ করেছে। এ ব্যাপারে কেন নবীজি বলেন, যদি তোমরা তোমাদের একাধিক স্ত্রীর মাঝে ন্যায়সঙ্গত আচরণ বজায় রাখতে না পারো, আশঙ্কা করো যে ভাবতা না, তাহলে তুমি একটার বেশি বিয়া করো না। বহুত বেড়া আইতাছে, এটা তার খাচ্যতে পরিণত হয়ে গেছে। এন একটা বিয়া করে, হেন একটা বিয়া করে, এন একটা বিয়া করে, বউ ভালাই দিয়ে দিয়া জায়গা আছে না এমন বেড়ায়? এমন বহুত আছে, আপনি দেখেন আপনার এলাকাতে আছে, প্রচুর পরিমাণ আছে। বলছে তুমি যদি তোমার দুই স্ত্রীর মাঝে সমাজতা না করতে পারো, আপনি সব সময় এক বেডির কাছে বলে ফেলেন, আপনি যে আরেকটা বউ বিয়ে করে ফালাই রাখছেন তারও তো হক আছে। কি কথা বলে না কেন? আপনি বলে হুজুর আমি ভরণ পোষণ সব দেই, ভাত খাবাই, কাপড় দেই, সব দেই, ভাত কিন্তু বেডির মা বাবাও খাবাইতে পারে, কথা কয় না, কাপড় চোপড় পোশাক তার মা বাবা খাওয়াইতে পারে। আপনি দুইটা বিয়ে করে দ্বিতীয় বিয়ার পর আপনি ওই বউ লইয়া ফিরে রইলেন, প্রথম বউরে আপনি ইজ্জত করলেন না। নবী বলে এই ব্যাপারে বড় সতর্ক, তোমরা যদি ইনসাফ না করতে পারো, দুই বউর হক পরিপূর্ণ আদায় না করতে পারো, তোমরা দুইটা বিয়ার ব্যাপারে সাবধান হও, দুইটা বিয়ে করো না। নবীজি বলেন শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রয়োজনে তালাককে বৈধ করে রাখছেন, তবে বলছেন আল্লাহর নিকট সবচাইতে ঘৃণিত বৈধ কাজ হইল তালাক। সবচাইতে ঘৃণার কাম বৈধ, তবে এটা ঘৃণার কাম, এটা কি? তালাক। এজন্য তালাক দিতেও সাবধান। আল্লাহর কাছে বৈধ একটা খারাপ কাজ হইল কোনটা? তালাক দেওয়া। আল্লাহর হাবিব বলেন দুনিয়ার মানুষ তোমরা যারা কন্যা সন্তানকে পছন্দ করো না, যে ব্যক্তি দুটি মেয়েকে সন্তানকে প্রাপ্তবয়স্ক হওয়ার পর পর্যন্ত লালন পালন করল, মানে একটা মেয়ে জন্ম দেওয়ার পর আপনি এমনি ছেড়ে দিলেন, ভালোভাবে লালন পালন করলেন না। নবী আমার বলে লালন পালন করলো, তাহলে তার আমি নবী জান্নাতে তার পাশাপাশি থাকবো। শুধু এই কথা বলেন নাই, আমার নবীজি এই কথা বইলা নবীজি সাহাবী হযরতে আনাস ইবনে মালিকের আঙ্গুলটার ভিতরে ধরছে। কারণ আনাস ইবনে মালিক বাড়ির মধ্যে তার দুইটা কন্যা কান্নাকাটি করে, কিন্তু খাবার দিতে পারে না। উনি মনে মনে নিয়ত করলেন, আল্লাহর হাবিবকে যা বলবো, ইয়া রাসূলুল্লাহ মায়াগুলা পালতে পারতেছি না, আপনার কাছে রেখে দেন, অথবা কোনো এতিম মানুষ যদি পালন করতে চায় তার কাছে দিয়া দেন। তখন আনাস নবীরে বলে নাই, নবী আনাস আসার সাথে সাথে বলছে, কেউ যদি দুইটা কন্যা সন্তানরে প্রাপ্তবয়স্ক বানায় বিয়া দিতে পারে, আমি নবী তার সাথে জান্নাতে থাকবো, সে আমার সাথে থাকবে। নবী এই কথা বইলা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আঙ্গুলের মধ্যে ধরছে। আনাস কি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়ার নবী, ও মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবী, আমি যে বাড়ির মধ্যে আমার দুইটা কন্যা সন্তানের ব্যাপারে মনে মনে খারাপ চিন্তা করছিলাম, আমার কন্যাদেরকে অন্যদের হাতে তুইলা দিব, নবী গো আপনি কেমনে বুঝলেন, আপনি কেমনে জানলেন? তার মানে রাহমাতুল লিল আলামিন নবীরে আমার আল্লাহ গায়েবের খবরের মাধ্যমে জানিয়ে দিছে। আর আমার নবী জান্নাতের লোভ দেখাইছে সাহাবীদেরকে, সাহাবীরা জান্নাতের আশা কইরা তাদের কন্যা সন্তানদেরকে লালন পালন করেছে। এবার আপনারা বলেন, আমরাও যাদের কন্যা সন্তান আছে, আমরাও আমাদের কন্যা সন্তানদেরকে সুন্দরভাবে লালন পালন করার দরকার আছে না নাই? আল্লাহ কবুল করেন, আমিন পড়েন। কুদ্দুস শোনাইতাম অনেকগুলা হাদিস শরীফ। যে ব্যক্তি নবী বলেন কন্যা সন্তান আছে, সে তাকে জীবন্ত কবর দেয় না, তাকে অবজ্ঞা করে না এবং পুত্র সন্তানকে এর উপর প্রাধান্য দেয় না, তাহলে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করে। এটা আল্লাহ তাআলার পেয়ারা হাবিবের কথা। এই জন্য নারীদের প্রতি অধিকার বজায় রাখবেন। এক নাম্বার, তাদের সাথে সৎভাবে জীবনযাপন করবেন, ভালো ব্যবহার করবেন, গালি দিবেন না, মন্দ কথা বলবেন না, বাজে ব্যবহার করবেন না, যা খাবেন তা খাওয়াবেন, যা পরবেন তা পরাবেন এবং তাদের প্রতি ইনসাফ প্রতিষ্ঠা করবেন। আল্লাহ নারীদের প্রতি সেই সম্মান আমাদেরকে দেওয়ার তৌফিক দিন। না বাড়ির যে বেশি বেশি গালাগালি করবেন, গালাগালি না করে 10 দিনের একটা সীমাবদ্ধতা দেখাই দিচ্ছি। আল্লাহ কবুল করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নত পড়েন নাই, যারা হাবিব নবীজি আল্লাহ ও আল্লাহ আল্লাহ। বারে রবিউল আউয়াল সোমবারেতে নবী আসলেন ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া ও আল্লাহ আল্লাহ।
ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সাইয়্যিদি ইয়া রাসূল আল্লাহ, মেরে আকা ওয়া ইয়া হাবিব আল্লাহ। নবীজি গো কত কষ্ট করিলেন, আপনার পেটে মোবারকে পাথর বান্দিতেন, কান্দিতেন উম্মতের মায়ায়, এখনো কান্দেন মদিনা। ইয়া রাসূল ইয়া হাবিব মেরা हुसैन तुझे सलाम, मेरा हुसैन तुझे सलाम, मेरा हुसैन तुझे सलाम, मेरा हुसैन तुझे सलाम। अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, मेरा बादशाह हुसैन है, हुसैन है, मेरा बादशाह हुसैन है। जिसने हक करबला में अदा कर दिया, अपने नाना का वादा वफा कर दिया। जिसने हक करबला में अदा कर दिया, अपने नाना का वादा वफा कर दिया, उस हुसैन इब्न हैदर पे लाखों सलाम, उस हुसैन इब्न हैदर पे लाखों सलाम। मेरा हुसैन तुझे सलाम, मेरा हुसैन तुझे सलाम। अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, मेरा बादशाह हुसैन है। बलगल उला बिकमालिही कशफत दुजा।
حسنت جميع خصاله صلوا عليه وعليه بلغ العلا بكماله كشف الدجى حسنت جميع صلى الله عليك يا رسول الله أرني بجمالك يا شفيع المجنبين. اللهم آمين اللهم آمين. الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب العالمين আল্লাহ মায়ার নজরে করে তাকে দেখেন গো আল্লাহ, এই দৌলতপুর জামে মসজিদে আমার কলিজার টুকরা দাড়ি পাকা মুসল্লি বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, জুমার দিনে পর্দার অন্তরালে কত মা বোনেরা মুনাজাতের জন্য বসে আছে। আল্লাহ আমার পর্দা নসিনী মা বোনেরা মুনাজাতে হাত বাড়াইছে, যার হাত তোমার দরবারে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। মনিব আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে আজকের মুনাজাতে আমরা যারা হাত বাড়াইলাম, অনেকে আছে যাদের জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা নিজের রক্তরে পানি বানিয়ে সন্তানরে মানুষ করছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে গো আল্লাহ, আব্বার কবরে নাজাতের ফয়সালা করে দাও। আমার জিসান দোয়া চাইছে তার আব্বা দুনিয়াতে নাই, আল্লাহ তার আব্বার কবরটারে নাজাতের ফয়সালা করে দাও। রাব্বুল আলামিন বিশেষ করে আমাদের মসজিদের প্রিয় মুসল্লি জনাব ফরিদ সাহেব কবরের বাসিন্দা হয়ে গেছে, এই মসজিদের অনেক খেদমত করছে। আল্লাহ ফরিদ সাহেবের কবরটারে নাজাতের ফয়সালা করো, ওনার পরিবারদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। লক্ষ লক্ষ টাকা চিকিৎসা বাবদ শেষ করেছে, আল্লাহ তাদেরকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করে দাও। রাব্বুল আলামিন বিশেষ করে আমার সোলাইমান ভাই দোয়া চাই সোনার পরিবারের জন্য, বংশের মানুষের কবর আযাব মাপ চাইয়া, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত চাইয়া, ওনার ব্যবসা থেকে সকল প্রকার মুসিবত দূর করে ব্যবসার মধ্যে আসানি দান করে দাও। সোলাইমান ভাইয়ের বংশের মানুষ যারা কবরে প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো, যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। রব্বি কারীম আল্লাহ আমার একজন ভক্ত শওকত আশরাফি ভাই দোয়া চাইছে, আল্লাহ শওকত আশরাফি ভাইয়ের শাফাআত কামেলা নসিব করে দাও। ময়মনসিংহ থেকে আমার একজন মহিলা ভক্ত সুফিয়া বেগম দোয়া চাইছে ওনার সন্তানের জন্য, আল্লাহ ওনাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। এমনভাবে অনেক মানুষ দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের খাস দোয়া রুকসাতগুলা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরিতে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করো। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের খাস দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। প্রবাসীদের মনের নেক নেক আশাগুলো পূরণ করো। আল্লাহ কামাই রুজি করে বেঁচে দেশের বাড়িতে সুন্দর মতো ফিরার তৌফিক দান করে দাও। আল্লাহ ফরিয়াদ জানাই তোমার দরবারে গমনিব। আল্লাহ কত মানুষ দোয়া চায়, প্রত্যেকের মনের নেক নেক মাকসুদগুলা পূরণ করে। আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা বন্ধ কর।